Hello everyone, কেমন আছো সবাই? আমি তারা, চলে আসলাম আর একটা নতুন vlog নিয়ে। তো আগের vlogটা তো আমি এখানেই শেষ করেছিলাম, যেহেতু বলেছিলাম আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। এখন আমরা যেই জায়গায় যাচ্ছি সেখানে কিন্তু প্রচণ্ড গরম, তো সেই জন্য এখানে একটা আমি উপটান ফেস ওয়াশ তৈরি করে নিয়ে যাচ্ছি। গরম তো খুব আছে, তার সাথে ঘোরানো মানে ঘোরা বেড়ানো হবে, তো ভাবলাম এমন একটা কিছু প্যাক বানিয়ে নিয়ে যাই যেটা আমি রুমে এসে যেন ইউজ করতে পারি, তো সেই জন্য বানালাম। আর কেউ যদি জানতে চাও আমি কী কী ইউজ করেছি তো আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই বলে দেবো। তো এখানে লুসির জন্য না মনটা খুবই খারাপ করছে, কি বলবো। তো ওর প্রতি না এতটা আমাদের মানে ভাবটা ছিল না, কিন্তু যখন থেকে ও আমার কাছে এসে আছে তো ওর প্রতি একটা আলাদাই মায়া ভালোবাসা জমে গেছে। তো যেহেতু আমাদের হঠাৎ করেই যাওয়ার প্ল্যান হলো, তো সেই জন্যই কিন্তু যাওয়া। আর ওকে এখন দিদিদের বাড়িতে ছেড়ে রেখেই যেতে হবে। তো আজকের রাতটা শুধু, এখন তো মানে বাজে ওই সন্ধ্যা, মানে সন্ধ্যা নয়, রাত্রি আটটা বাজে। তো আজকের রাতটা থাকবে, কালকে কিন্তু জিজু চলে আসবে। তো সেই হিসেবে ওর খাবার টাবারগুলো সব ঢেলে দিয়ে মানে পানি টানি সব চেঞ্জ করে দিয়ে আমি আসলাম। তো এখন আমরা চলে এসেছি স্টেশনে, আর অনেকটা লেট হয়ে গেছে। কোথাও যাওয়ার সময় হলেই না আমাদের যে কী লেট হয়ে যায়, ও ট্রেন ঠিক মানে নসিব ভালো থাকে বলে না ট্রেনগুলো লেটে ঢোকে, যেই টাইমটা থাকে সেই টাইমে কিন্তু আসে না।
এর আগেও কিন্তু আমরা একবার রাজস্থান যাচ্ছিলাম যখন, তখনও সেম প্রবলেমটাই হয়েছে, তো সেটা আজও হয়েছে আমাদের সাথে।
স্টেশনে এসে দেখছি স্টেশনে যেখানে ট্রেন দাঁড়ানোর কথা সেখানে ছিল না, আর ট্রেনের সময়টা কিন্তু আমাদের পাড়িয়ে গেছিলো। তো সেই হিসেবে রাজা পুরো ভয় খেয়ে গেছে, ও ভেবেছে হয়তো ট্রেনটা ছেড়েই গেছে। আর আমিও অনেক ভয় খেয়ে গেছিলাম, কারণ ফ্লাইটের টিকিট এখনও চেক করছিল, দামটা অনেকটাই, সেই হিসেবে ও আমার ওপর রাগ করছিল। তবে হ্যাঁ, স্টেশনে কিন্তু টাইমটা দিয়ে দিয়েছে যে ট্রেন এসে গেছে, কিন্তু আগে সিগন্যাল ছিল না বলে না ট্রেনটা ঢুকতে পারেনি। সত্যিই বলছি, নসিবটা আমাদের আগের বারেও খুব ভালো ছিল, আর আল্লাহর এতে এইবারেও খুব ভালো আছে। তো যার কারণে ও পাশে একজন টিটিকে জিজ্ঞাসা করতে, তো তিনি বললেন যে না, এখন ওই ট্রেনটা আসেনি, সামনেই কিন্তু দাঁড়িয়ে আছে, কিছুক্ষণে ঢুকবে, তোর সিগন্যাল পাচ্ছে না বলে আসছে না। তো শুনে যাই হোক আমাদের যানটা আসলো ফিরে। আমি না পুরো ভয়ে চুপ করে গেছিলাম, রাজাকে মানে কিছু বলতেই পারছিলাম না, ওর দিকে আমি তাকাইছিলাম না ভয়েতে। তো ওকে আমি বলছিলাম যে কি হবে, যাওয়া হবে না, কিছু ব্যবস্থা হবে কি, পরে যদি ট্রেন থাকে যাব। যাই হোক, ও কিন্তু ফোনেতে যখন চেক করছে তখন দেখছে যে ট্রেনটা ছেড়ে গেছে, কিন্তু ট্রেনটা এখানে আসেইনি। মানে কেন এই জিনিসটা হচ্ছিলো আমরা নিজেরাই ভেবে পাচ্ছিলাম না যে ট্রেনটা কিন্তু টাইমে স্টেশনে দেয়নি।
তো এখন যাক, আমার কিন্তু ওপরের সিট বলে ওপরে উঠে পড়লাম। আর খাওয়া দাওয়া করেও রাত্রিবেলা আমাদের ওই চাইনিজ ওখান থেকেই নিয়ে নিয়েছিল। তো ট্রেনে না আমাদের ট্রেনটা বলেছিল ওই রাজধানী ট্রেন, কিন্তু কী যে রাজধানী আমি কিছুই ভেবে পেলাম না। খাবার টাবার কিছুই দেয়নি। তো খাবারটা যাই হোক চাইনিজটাও ভাগ্যিস নিয়ে উঠেছিল, কারণ সন্ধ্যায় তো আমরা চা খেয়ে জাস্ট চলে আসছিলাম, আমরা জানি হয়তো ট্রেনে খাবার দেবে, খাবার টাবার দিয়েছিল না, তো ওই চাইনিজটা খেয়েই শুয়ে পড়েছিলাম। আর ট্রেনে না একটা কি ছোট বেবি ছিল, এত সুন্দর মাশাল্লাহ, আর বাবুর সাথে এত খেলছিল না, দু বছর এই বাবুটার বয়স, কি পাকা পাকা কথা বলে। আমার কোলে অনেকক্ষণ ধরে বসেছিল, ওকে যাই জিজ্ঞাসা করছি ও সেটাই ঠিক বলছে। তো যাই হোক, এখন আমরা নেমে পড়েছি। আর আমরা নেমেছিলাম সকাল সাড়ে পাঁচটায়, আমরা কিন্তু সবাই ঘুমোচ্ছিলাম। ট্রেনটা আবার আধা ঘন্টা ওইদিকে লেট করেছে, এইদিকে দেখছি আধা ঘন্টা আগে দিয়ে দিয়েছে। যেহেতু আমাদের ছটার সময় ঢোকার কথা, সাড়ে পাঁচটাতেই দেখছি চলে এসেছে, যার কারণে আমাদের ব্রাশ ট্রাশ কিছু করা হয়েছিল না। রাজা হঠাৎ করে উঠে বলছে নামো নামো চলে এসেছি, কারণ ট্রেনটা তো প্রপারলি এই জায়গাতে ধরে না, ট্রেনটা এক স্টেশনে মানে Goa র স্টেশনে দাঁড়িয়ে, বলেই দিলাম আমরা কিন্তু Goa য় এসেছি। তো Goa র স্টেশনে দাঁড়িয়ে তারপর কিন্তু মানে দু মিনিটের জন্য জাস্ট দাঁড়াচ্ছে, কোনো রকম পাবলিক নামছে, তারপরেই কিন্তু আবার হচ্ছে যে চলে যাবে ছেড়ে। তো আমরা যাই হোক ওখানেই বসে চাটা খেয়ে নিয়েছিলাম। তো আমাদের যেহেতু চেকিং টাইমটা ওই দুটোর সময় দেওয়া আছে, তো সেই হিসেবে আমরা কিন্তু নটার সময় হোটেলে চলে আসছিলাম।
টাইম
আর হোটেলে এসে তারপরে ওনাদের সাথে আমরা কথা বললাম, তো ওনারা একটু আমাদেরকে ওয়েট করতে বললো, তো রুম ওরা ক্লিয়ার করে মানে আমাদের ব্যবস্থা করে দিচ্ছে। আর আমাদের যেহেতু অনলাইন বুক হয়েছিল সেই সেই হিসেবে কিন্তু নতুন কোনো ফর্মালিটি এখানে নেই। তো আমরা এসে জাস্ট বসে ওয়েট করছিলাম। আর হোটেলটা না এত সুন্দর লাগছিল দেখতে, তো চারিদিকটা আমি ভিডিও করছিলাম, তো বেশ ভালো লেগেছে। হোটেলের নাম ছিল এই যে ব্লুম। আর আমরা কিন্তু এখানে বসে বসে বাইরের ভিউটা আমি দেখছিলাম, রাজা কিছু কথা বলছিল ওই কাউন্টারে। তো বাইরের ভিউটা না এত সুন্দর, এগুলো জাস্ট ওয়েট করার জন্য, মানে ওয়েটিং রুমই বলতে পারো। আর চারিদিকটা না একদম সবুজে সবুজে, মানে এত আর্টিফিশিয়াল কিন্তু এগুলো না, সব অরিজিনাল গাছ, কি সুন্দর লাগছিল দেখতে। আর অনুযায়ী হোটেলটা রেট নিয়েছে, তো আমি রাজার ওপর অনেক রাগ করছিলাম কি দরকার এত মানে হাইফাই জায়গায় থাকার।
যে
তো ও মানে একটু ভালো লাগে একটু মানে নিজের মতো করে থাকার। তো তারপর এখানে এসে যখন দেখলাম সত্যিই মানে চারিদিকটা দেখে না চোখটা জাস্ট জুড়িয়ে গেল। আর সব থেকে বেস্ট যেটা লেগেছে এই সুইমিং পুলের সাইডগুলো। আমার না একটু এইসব জায়গাগুলো আমারও খুব ভালো লাগে, কিন্তু খুব রেটটা বেশি নিয়ে নিয়েছে, সেই হিসেবে আমি একটু রাগ করছিলাম। তবে ও আমাকে বলছে এখন দেখো, দেখে ভালো লাগছে না, সত্যিই খুবই ভালো লাগছে। আর আমাদের এই হোটেলটার কিন্তু অ্যাড দিয়েছে কৃতি সোনান, তো আমার বেশ ভালো লাগছিল দেখে ভিডিওটা, তো আমি একটু ক্যাপচার করলাম।
আর যেমন কিন্তু এখানে রুমটা সেম টু সেম কিন্তু ভেতরেও রুমটা এমনই। আর এখানে নিচে কিন্তু ভালো অ্যাক্টিভিটিও আছে খেলার জন্য। তো দেখছিলাম কিন্তু এখানে গুটি তেমন কিছুই নেই। তো আমাদের রুম নাম্বার কিন্তু দুশো এক, এটা কিন্তু আমাদের চাবি। চাবিটা বুঝতে পারছো? আমি ফার্স্ট ভেবেছিলাম এটা তো মানে সেই ক্রেডিট কার্ড টাইপের একটা এটিএম কার্ডের মতো। তো ওর ভেতরে কিন্তু সব রকম লেখা আছে, কোনটা কী করলে কি হবে, মানে ওই চাবিটার ভেতরেই কিন্তু এ টু জেড, মানে মেনু কার্ড থেকে এটা থেকে ওটা থেকে সব রকম মানে ফেসিলিটি ওর ভেতরেই লেখা আছে। তো আমি জাস্ট দেখছিলাম। আর এই সিকিউরিটি আঙ্কেলটা কিন্তু বেশ ভালো, উনি মানে খুব ভালো বিহেভিয়ার করছিলো আমাদের সাথে, অনেকটা টাইম বসেছিলাম তো। আর এখানে না দু তিনজন বাঙালি আছে, তবে উনি বাঙালি নাকি আমি আর জিজ্ঞাসা করলাম না। তবে ক্যান্টিনের একজনকে দেখলাম বাঙালি, আমাদের নদিয়ার লোক। তো দেখে না বেশ ভালো লাগলো। Goa তে তবে প্রচুর বাঙালি আছে, আমরা এর আগেও যতবার এসেছি অনেক বাঙালির সাথে কিন্তু পরিচয় হয়েছিল, মানে কথাবার্তা হয়েছিল। তো এইবারেও এসে দেখছি একদম যেই হোটেলে আছি সেই হোটেলে ক্যান্টিনেই বাঙালি। আমি এখনও দেখিনি, ওনার সাথে পরিচয় হয়নি। তবে রাজা আমাকে বলছে তোমার দেশের লোককে দেখতে পেয়েছি। আমি না ফার্স্ট খুব খুশি হয়ে গেছিলাম যে আমার দেশের লোক কে আছে এখানে। তো ও তখন বলছে তুমি তো বাঙালি দেখলে খুব এক্সাইটেড হয়ে যাও, তো যাও ক্যান্টিনে গিয়ে গল্প করো, তোমার একটা নতুন ভাইয়া হয়েছে এখানে। তো এখনও যাইনি ক্যান্টিনে, গেলে অবশ্যই আমি কথা বলবো। তো রুমটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর রুমটা তবে আমার সত্যি খুব মানে একদম ফিটফাট সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা একদম প্রফেশনাল রুম একটা, দেখতে কিন্তু অসাধারণ লাগছে একদম। দেখো সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর রুমটা অনেকটা বড়, অনেক বড় মানে অনেকই বড়। এমন একটু ফাঁকা ফাঁকা রুম না বেশ দেখতে ভালো লাগে। তো দুদিকে দুটো কর্নার আছে, দুদিকে দুটো সেন্টার টেবিল আছে খাওয়ার জন্য। আর সবথেকে বেস্ট পার্ট হচ্ছে এই যে আমার মিরারটা। তো মিরারটা দেখে আমি অনেক খুশি হয়ে গেছিলাম, কারণ অনেকটা বড় মিরার আছে, তো তেমনভাবে কোনো অসুবিধা হবে না। আর সবথেকে ভালো যেটা, মিরারে কিন্তু সুন্দর সুন্দর সেলফি নিতে পারবো। আর সত্যি কথা বলতে এখন আমি কথা বলছি না অনেক আস্তে আস্তে, আমার শরীরের কন্ডিশনটা সত্যি অনেকটাই এখন খারাপ, তো গলা থেকে আমার আওয়াজ বেরোচ্ছে না, যতবার কথা বলছি ততবার কিন্তু খাসি হচ্ছে আমার, সেই হিসেবে একটু আস্তে আস্তেই কথা বলছি। তো এটা কিন্তু ব্যালকনি একটা ব্যাক সাইডে, ফ্রন্ট সাইডের ব্যালকনিটা আরও সুন্দর। তো এটা ছিল ব্যাক সাইডে। আর Goa তে না সবথেকে ফেমাস যেগুলো কী বলতো, নারকেল গাছ। তো নারকেল গাছ, আম গাছ প্রচুর আছে রাস্তায়। আস্তে আস্তে দেখছিলাম এত পরিমাণে নারকেল গাছ আর আম গাছ। তো এর আগেও এসেছি, কিন্তু নারকেল গাছের না এত নারকেল হয়, কিন্তু ডাবের পানির দাম প্রচণ্ড এখানে। একটা ডাবের পানি আশি টাকা নেয় Goa তে। তো দিকে দুটো খিড়কি দেওয়া আছে, এটা কিন্তু সামনের সাইডে। তো সামনের দিকের মানে ব্যালকনিটা খুবই সুন্দর, নিচেটার ভিউ। তো এটার নিচেটাতে কিন্তু গার্ডেন আছে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো চারিদিকে একদম সবুজে সবুজ, চোখ ধাঁধিয়ে গেছে। মানে আমার না দেখে এত ভালো লাগছিল
যে বাইরে না বেরোলেও চলবে, আমি এই ব্যালকনিটাতে বসে থাকলে আমার মন প্রাণটাও ভরে যাবে। তোমাদের কি মনে হয় তাই না? এত সুন্দর দেখতে লাগছে না কি বলবো। তো এখানে রাজাও একটু আমার সাথে ফটো নিচ্ছিল, আমি তো আগে এসেই ফটো নিচ্ছিলাম। তো এখানে সবথেকে বেস্ট জিনিস এটা আমার দেখো, কফি টফি সবই আছে। আর এখানে আমি দেখছিলাম যে আর কি আছে, তো ফ্রিজটা আমি খুঁজছিলাম, তারপরে দেখলাম এই টেবিলের নিচেই আছে। তো ফ্রিজটা আমার দরকার, আমি না একটা ওই এ নিয়ে এসেছি, তো গরম সেই জন্য ওই আইস কিউব করার জন্য একটা আইসের এ নিয়ে এসেছিলাম প্যাক। তো সেটা আমি দেখছিলাম যে আইস ব্যাগটা আমি রাখবো কোথায়। আর টিভিও দিয়ে দিয়েছে একটা বড় সুন্দর ধরনের টিভি। দেখো এখানে না কত রকমের যে লেমন টি, মানে টিয়ের তো কত ভাগ আছে, আমি এখানেই দেখলাম যে এত রকমের টি পাওয়া যায়। তো আমি শুধু গ্রিন টি, লেমন টি এগুলোই জানি। তো ওয়াশরুমটাও খুব সুন্দর কিন্তু। কথা বলতে বলতে না শুধু আমি আটকে যাচ্ছি, গলাটা এত খুসখুস করছে। তো যাই হোক, ওয়াশরুমটা কিন্তু ভালো, এখানেও কিন্তু দুটো তিনটে মিরার দিয়ে দিয়েছে, মানে ডিজাইন করা এগুলো। তো এখানে কিন্তু অনেক রকমের ফেসিলিটি ভালোই দিয়েছে। তো এখানে ব্রাশ থেকে কলগেট থেকে, আর এটা মনে হচ্ছে জেলার জেল ছিল একটা, আর সাথে ময়শ্চারাইজার, শ্যাম্পু, বডি ওয়াশ, মানে এ টু জেড দিয়ে দিয়েছি ফ্রেশ ওয়াশ থেকে। তো আমি তো কিছু ইউজ করব না, কারণ আমারটা আমি নিয়েই এসেছি। আর এখানে টাওয়াল বাগেরা সব ছিল। একটা করে কিন্তু বাথ ড্রেসও দেওয়া আছে, যেটা কিন্তু আমরা পরবো না। আমি শুধু এদের মানে রুমে পরার জন্য একটা জুতো দিয়েছে, তো সেই জুতোটাই ইউজ করছি, বাকি ড্রেসটা আমি ইউজ করছি না। তো
চা বানাবো, পিবে? চা কিয়া কফি? চা ইয়া কফি? মামা চলে এসো, মামা পিবে চা পিবে? ও এখন যাবে নিচে সুইমিং পুলে, চলো একটু চাটা পিয়ে যায়। হ্যাঁ।
यूट्यूब जाओ पापा। पापा यस बना रहा हूँ मैं चाय बना रहा हूँ।
তো এখানে দুজনে দু গ্লাস কফি নিয়ে নিলাম। এরপর কিন্তু আমরা সুইমিং পুলে নামবো। তো সুইমিং পুলে একটু স্নান টান সেরে তারপর রেডি হয়ে ঘুরতে বেরোবো। তো এরপরের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করব, দেখতে ভুলো না কিন্তু। আর আশা করি তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও।